সকালের রৌদ্র গায়ে মেখে শুরু করে দিলাম সমস্ত কাজকর্ম। আমার ফ্ল্যাটে ঘরের মধ্যেই খুব রোদ আসে, তাই জানলার ধারে একটু দাঁড়িয়ে রইলাম। সকালের রোদটা গায়ে লাগানো ভালো, ভিটামিন ডি যাদের কম তাদের ভালো হয়। এমনিতেও তো ফ্ল্যাট বাড়িতে রোদ লাগে না, কিন্তু আমার ফ্ল্যাটে ঘরের ভেতরেই রোদ আসে, ছাদে যাওয়ার দরকার। বন্ধুরা, আপনাদের একটা টিপস দিচ্ছি। বাসনে একটুখানি পাকা তেঁতুল পাওয়া যায় বাসন মাজা, কিনে রাখবেন, বা ঘরে আপনারা যে লেবু খান ওগুলো ফেলে দেবেন না, ওইগুলো দিয়ে বাসনগুলো একটু ঘুরিয়ে রাখবেন হাত দিয়ে। তারপর যে যা দিয়ে মাজে, ভিম লিকুইড বা ভিম বার দিয়ে বাসনগুলো মাজবেন, দেখবেন একদম চকচকে হয়, কোনো দাগ থাকে না। আমি তাই করি। বন্ধুরা, সকালবেলার সমস্ত কাজ সেরে তারপর সারাদিনের মধ্যে সবচেয়ে প্রধান কাজ ও গুরুত্বপূর্ণ কাজ বলতে পারেন, সারা জীবন করতে হবে যতদিন চলতে পারবেন, বাড়ির লোকের কে খুশি করা। এই একটা উপায়ে বাড়ির লোককে খুশি করা যায়, নানা রকম রান্না করে খাইয়ে। আর যাই হোক, খাওয়া ভালো হলে সারাদিনের মনও ভালো থাকে। তবে আজকে কিন্তু নিরামিষ করেছি, কিন্তু রান্নাগুলো দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। কর্তার স্নান হয়ে গেছে, ঠাকুরও দেয়া হয়ে গেছে। এই কাজটাই কর্তার দায়িত্বে দেয়া হয়েছে। এখন খেতে বসবে, সেই জন্য সব আয়োজন। লোক দুজন হলে কী হবে, আয়োজন কিন্তু অনেক কিছু। যদিও বাঙাল বাড়ির খাওয়া দাওয়া তো একটু তো হবেই, একটু বিশেষত্ব থাকবেই। ঠাকুরের আসনের দায়িত্ব বাড়ির কর্তার ওপরে, কর্তা দিতে না পারলে আমি দিই।
এই ঘর থেকে মন্দির, শিব মন্দির, কালী মন্দির দেখা যায়। সকালে কালী মন্দিরে গান হয়, শোনা যায়।
রান্না করেছি খেসারির শাক বেগুন দিয়ে, রসুন পোড়া দিয়ে, কালকে সেই মটর ডাল, আলু ভাজা, ওলকপি আলুর ডালনা। ছোট পরিবার, ছোট বাটি, অল্প রান্না। ফুলকপি ভাপা। ফুলকপি ভাপাটা আগে ফুলকপিটা গরম জলে আধ ঘন্টা চুবিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে তেল গরম করে ঠান্ডা করে তার উপরে ফুলকপিগুলো দিয়েছি। দিয়ে ভাজবেন না, দিয়ে মশলা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা বাটা আর একটা আস্ত টমেটো দিয়ে একদম চাপা দিয়ে যেন বাতাস না ঢোকে সেইভাবে করেছি। নামানোর আগে একটু ঘি, গরম মশলা দিয়েছি। এইভাবে করে দেখবেন তেলও কম লাগে, গ্যাসও হয় না। আর ভাত, ফরচুন বাসমতি চালের ভাত, গরম গরম ধোয়া ওঠা, জমে যাবে খাওয়া। মুসুর ডালও করেছি, মটর ডাল যদি কর্তা না খায় সেই জন্য মুসুর ডাল। এই হচ্ছে আজকের রান্না। ফুলকপি ভাপার রেসিপিটা বলে দিলাম, করে দেখবেন খুব ভালো হয়, না ভেজে ভাপে।
দেখুন, ইন্ট্রোটা দিতেই ভুলে যাই। আমি Bangal sasuri bouma channel থেকে করুণা চৌধুরী বলছি। দুপুরে খাওয়া দাওয়ার পর বিশ্রাম করে এবার আবার চলে আসলাম রান্নাঘরে একটা নূতন জিনিস তৈরি। দেখুন, নূতন একটা জিনিস বানাচ্ছি, হঠাৎ খেতে ইচ্ছে করলো। 4 চামচ ডালিয়া, 2 চামচ সুজি গুঁড়ো করে নিলাম। তারপর ওটা জলে ভিজিয়ে রাখলাম 20 মিনিট। 20 মিনিট পর ওর মধ্যে 1 চামচ বেসন আর একটু চালের গুঁড়ো দিলাম, নুন মিষ্টি দিয়ে তারপর ভালো করে ঘেটে নিচ্ছি। আবারও 20 মিনিট রেখে দিলাম।
ভালো করে নেড়ে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। হঠাৎ আজকে রুটি খেতে ইচ্ছে করছিল না, তাই এটা বানাচ্ছি। আমি ইউটিউবে একজনকে করতে দেখেছি, খানিকটা পরীক্ষামূলকভাবেও বানাচ্ছি, দেখি হয় কি না। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব, বসিয়ে দিয়েছিও। তারপর তেল ব্রাশ করে এই গোলাটা ঢেলে দিলাম। পুরোটাই একবারে দিয়ে দিয়েছি। আমি শুধু খাবো, কর্তা রুটি খাবে। গোলাটা পুরো ঢেলে দিয়ে প্রায় 2 মিনিট মতো রাখতে হবে। দেখেই বোঝা যাচ্ছে 2 মিনিট রাখতেই হবে, কারণ একটু মোটাই হয়েছে। দুটো করলে আবার ছোট ছোট হবে, আবার একটা একবারে ঢেলে দিয়েছি। তারপর উল্টে নেব, উল্টে আবার একটু তেল ব্রাশ করব। তারপর নামিয়ে হয় সস দিয়ে, নাহলে খেজুরের গুড় দিয়ে খাবো, তরকারি দিয়ে খাবো না। রাত্রে আমার তরকারি দিয়ে খেতে ভালোও লাগে না। এই দেখুন হচ্ছে, মনে হয় ভালোই হবে। জালি জালি হচ্ছে ভেতরটা। বেকিং পাউডার, ইনো কিছুই দিইনি, এমনিই দিয়েছি, দেখি হয় কি না। ভালোই হয়েছে। কর্তাকে রুটি দিয়ে দিলাম, রুটি, আলুর তরকারি আর সুজি। আমার ওটা হচ্ছে গ্যাসে, ঢাকা দিয়ে রেখেছি। তারপর একটু উল্টে দেব, দিয়ে আর একটু তেল ব্রাশ করে তারপর আমিও খেয়ে নেব। আমি তরকারি নেব না। রাত্রিবেলায় খুব হালকাই খাই আমরা। আমিও খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপর ওষুধ খেয়ে দাঁত মেজে এই যে নিত্যকার মতো নিত্য নৈমিত্তিক ঘটনা, 3টে লবঙ্গ খাই, তারপর ক্রিম মাখি, তারপর শোয়া। শোয়ার আগে বন্ধুদের গুড নাইট জানানো। বন্ধুরা গুড নাইট, ভালো থাকবেন, ভালো রাখবেন, সবাইকে ভালো রাখবেন, তবেই নিজে ভালো থাকতে পারবেন। এটাই নিয়ম। ঘরে কেউ অসুবিধায় থাকলে, অসুস্থ থাকলে নিজে ভালো থাকা যায় না। সংসার এমনই বৈচিত্র্যময়, এই নিয়েই চলতে হয় সারা জীবন। নমস্কার বন্ধুরা।